যাতের মধ্যে হয়েছে তারা কি কোনストラট এটা কি আমার দুঃখ আমার কৃতিত্ব এই বয়সে আমি এসে এই ডিবেট गवर्नमेंट সরকারেwidetildeতে যুক্ত হয়ে কি কাসিকা সভা করতেলাম আমার কন্ট্রিবিউশনটা কি আচ্ছা বলো জি ঠিক আছে আমি করে কোনাছি তাদের বুঝতেবার করতে বুঝ দিয়ে দিয়েছি सीटेट আমি কি করেছি বুঝতেবার বাই যেটা আমার প্রয়োজন যে আমি আবিষ্কার করা অর্জন করা সে জিনিসগুলো না সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সে সুযোগ এখানে কারো রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোনো কাজ করার প্রয়োজন নেই অন্তত এই সময়টুকু আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করব সেই কাজে আমি ব্যস্ততা করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করবো বেশি আলোক শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি যাবেন শুধু তোমাদের কাছে এটুকু বলা প্রাথমিক শিক্ষা একটু দেখা কি করা যায় একটু নজর দিলে সবকিছু ঠিক আছে আইনের কোন অসুবিধা কেউ বলবে না যে না এটা করা যাবে

সেটা সরকারের হুকমে হয়নি সরকার সবাইকে হুকুম দিয়েছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্যরকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষটাকে বছর পরেও স্মরণ করছে

আমি করে ফেলেছি আমি আর সবার আগে আমি করে ফেলেছি এই যে আনন্দটা পাব সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে সময় এই সুযোগটা পূর্ণমাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক এবং সফল আমাদের এই অন্তর্বর্তিকার সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি ওনাদের সময়